আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, শখের বশে গাজায় শিশু হত্যা করছে সেনারা, বললেন ইসরায়েল বিরোধী নেতা ইয়ার গোলান। ইসরায়েলের বিরোধী রাজনৈতিক নেতা ইয়ার গোলান এক বিস্ফোরক মন্তব্য করেছে, দেশটির রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি বলেন, গাজার যুদ্ধ ইসরায়েলকে একটি নৈতিক ও রাজনৈতিক সংকটে ফেলেছে। সেখানে সেনারা শখের বশে শিশুদের হত্যা করেছে এবং দেশটি দ্রুত ও অযোগ্য একঘরে রাষ্ট্রে পরিণত হচ্ছে। এরপর জানাবো, নিজ বাহিনীর গুলিতে প্রাণ গেল ইসরায়েলি সেনার। গাজা উপত্যকায় গতকাল সোমবার দখলদার ইসরায়েলি এক সেনা নিহত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, সার্জেন্ট ইউসেফ ইয়াহুদা চিরাক নামে ওই সেনা নিজ বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছে। তাকে লক্ষ্য করে অন্য সেনারা ভুলক্রমে গুলি করে। এদিকে গাজা যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েলকে সমর্থন প্রত্যাহারের হুঁশিয়ারি ট্রাম্প প্রশাসনের। গাজায় সামরিক অভিযান বন্ধ না করলে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন তুলে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প প্রশাসন, এমনটাই দাবি করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী দৈনিক ওয়াশিংটন পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধ দ্রুত শেষ করতে না পারলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একঘরে করে দিবে। এবারে জানাবো, তীব্র বন্যায় ভেসে গেল ভারতের সিলিকন ভ্যালি খ্যাত বেঙ্গালুরু। দক্ষিণ ভারতের প্রযুক্তি নগরী খ্যাত বেঙ্গালুরের টানা ভারী বৃষ্টিপাতের ফলে শহরের অনেক অংশ বন্যায় ভেসে গেছে। আজ 19 মে এবং 20 মে বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ফলে অন্তত 3 জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে 12 বছর বয়সী শিশু একজন এবং বাকি 2 জন সফটওয়্যার কর্মীও রয়েছে। এবং সর্বশেষ জানাবো, ওএমএস এর 17 বস্তা সরকারি চাল সহ আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। গাইবান্ধার সাঘাটা উপজেলার কালোবাজারে বিক্রি করার সময় 17 বস্তা 1000 কেজি বা 1 টন ওএমএস এর চালসহ ডিলারকে আটক করেছে স্থানীয় জনতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
শখের বশে গাজায় শিশু হত্যা করছে সেনারা, ইসরায়েলি বিরোধী নেতা ইয়ার গোলান। ইসরায়েল বিরোধী রাজনৈতিক নেতা ইয়ার গোলান এক বিস্ফোরক মন্তব্য করে দেশটির রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি বলেন, গাজার যুদ্ধ ইসরায়েলকে একটি নৈতিক ও রাজনৈতিক সংকটে ফেলেছে, যেখানে সেনারা শখের বশে শিশুদের হত্যা করছে এবং দেশটি দ্রুত একটি অযোগ্য এবং একঘরে রাষ্ট্রে পরিণত হচ্ছে। মঙ্গলবার 20 মে ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার KAN কে দেয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করেছেন বামপন্থী ডেমোক্র্যাটস প্রার্থীর প্রধান এবং সাবেক সামরিক কর্মকর্তা ইয়ার গোলান। তিনি বলেছেন, একটি সুস্থ রাষ্ট্র কখনোই সাধারণ নাগরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে না, শখের বশে শিশুদের হত্যা করে না, বরং জনগণকে জোর করে বিতাড়নের লক্ষ্য গ্রহণ করে না। তিনি আরও বলেছেন, ইসরায়েল যদি তার নৈতিক ও মানবিক পথ চলায় ফিরে না আসে, তাহলে এটি দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসনের মতোই আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে ইসরায়েল। ইয়ার গোলান আরও বলেছেন, নেতানিয়াহু সরকারের কড়া সমালোচনা করে বলেন, বর্তমান সরকার প্রতিহিংসাপরায়ণ, নীতিহীন, সম্পূর্ণ অযোগ্য একটা মাতাল সরকার। তিনি দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, ইসরায়েলি সেনাবাহিনীকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে মাতাল এই নেতানিয়াহু সরকার। নিজ বাহিনীর গুলিতে প্রাণ গেল ইসরায়েলি সেনার। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের এক সেনা নিহত হয়েছে। আজ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, সার্জেন্ট ইউসেফ ইয়াহুদা চিরাক নামে ওই সেনা নিজ বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছে। তাকে লক্ষ্য করে অন্য সেনারা ভুলক্রমে গুলি করে হত্যা করে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী উত্তর গাজায় এই দখলদারের মৃত্যু হয়েছে। ওই সময় সেখানে কমব্যাট ইঞ্জিনিয়ার্সরা 401তম সাজোয়া ব্রিগেডের অধীনে কাজ করছিলেন। তারা একটি সুড়ঙ্গ ধ্বংস করার প্রস্তুতি নিচ্ছিল। এই অংশ হিসেবে এটির নকশা অঙ্কন করা হচ্ছিল। তিনি এই দলের অংশে ছিলেন। এই সময় সেখানে সেনাবাহিনীর অপর একটি কোম্পানি এলাকাটির নিরাপত্তা নিশ্চিতের কাজ করছিল। কোম্পানিটির সার্জেন্ট ইউসেফ ইয়াহুদা চিরাককে লক্ষ্য করে গুলি ছোড়ে। এই দখলদার সেনা সুড়ঙ্গটির পাশেই ছিল। গুলিবিদ্ধ হয়ে পরবর্তীতে তার মৃত্যু হয়েছে। মৃত্যুর প্রাথমিক কারণ উদ্ঘাটন করে তার পরিবারকে জানানো হয়েছে বলে জানিয়েছে প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তাতে করে ইহুদিরা কোনোভাবেই আর সাধারণ মানুষকে রক্ষা পেতে দিচ্ছে না। এবার নিজেরা নিজেদের সেনাদেরকেও রক্ষা করছে না, তারা নিজেদের সেনাদেরকেও গুলি করে মারছে। এটি পৃথিবীর বুকে একটি নজিরবিহীন ঘটনা।
গাজা যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েলকে সমর্থন প্রত্যাহারের হুঁশিয়ারি ট্রাম্পের। গাজায় সামরিক অভিযান বন্ধ না করলে ইসরায়েলের সমস্ত সামরিক সহযোগিতা বন্ধ করে দিবে ট্রাম্প, এমনটাই দাবি করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী দৈনিক ওয়াশিংটন পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী দৈনিক ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, যুদ্ধ দ্রুত শেষ করতে না পারলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একঘরে করে দিবে। তবে বিষয়টি নিয়ে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে মিশ্র সাড়া পাওয়া গেছে এবং ইসরায়েলি গণমাধ্যম এই দাবিকে অস্বীকার করে পাল্টা প্রতিবেদন প্রকাশ করেছে। ওয়াশিংটন পোস্ট নাম প্রকাশে অনিচ্ছুক এক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, ট্রাম্পের প্রতিনিধিরা ইসরায়েলি নেতৃত্বকে সরাসরি জানিয়েছে, গাজায় চলমান যুদ্ধ বন্ধ না হলে যুক্তরাষ্ট্র তাদের আর সমর্থন করবে না। ওই সূত্র বলছে, আপনারা যদি এই যুদ্ধ বন্ধ না করেন আমরা আপনাদের পাশে থাকব না। এই বার্তা ইসরায়েলকে স্পষ্টভাবে দেওয়া হয়েছে। মার্কিন হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিটও বিষয়টি প্রতিক্রিয়ায় জানিয়েছেন। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প গাজা চলমান যুদ্ধের দ্রুত অবসান চান। সম্প্রতি গাজায় বন্দী থাকা মার্কিন সেনা এডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার পরেই বক্তব্য দেন লেভিট। উল্লেখযোগ্যভাবে এডানের মুক্তির প্রক্রিয়ায় ইসরায়েল ছিল না, বরং হামাসের সঙ্গে সরাসরি যুক্তরাষ্ট্রের আলোচনার মাধ্যমে এডানকে ছাড়া হয়েছে। এই পদক্ষেপও দুই দেশের সম্পর্কের দূরত্ব নতুন মাত্রায় নিয়ে গেছে বলে বিশ্লেষকরা মনে করছে। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি মধ্যপ্রাচ্য সফর করেন। সফরে তিনি সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন আরব দেশের নেতাদের সঙ্গে বৈঠক করে গাজার পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং সেখান থেকেই নেতানিয়াহুর প্রতি তিনি আরও কঠোর হবেন বলে এমনটাই জানা যাচ্ছে। ওএমএসের ১৭ বস্তা চালসহ আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। গাইবান্ধার সাঘাটা উপজেলার কালোবাজারে বিক্রি করার সময় ১৭ বস্তা ১,০০০ কেজি ওএমএসের চালসহ ডিলারকে আটক করেছে স্থানীয় জনতা। আজ মঙ্গলবার ২০ মে খাদ্যবান্ধব কর্মসূচির ১৭ বস্তা চালসহ উপজেলা বোনারপাড় খাদ্য গুদাম থেকে উত্তোলন করে উপজেলা বোনারপাড়া ইউনিয়ন ডিলার ও বোনারপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আফজাল হোসেন। এরপর পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। পরে উত্তোলন করা চাল কলেজ মোড় নামক স্থানে বস্তা পরিবর্তন করে কালোবাজারে বিক্রির সময় স্থানীয় লোকজন টের পায়। স্থানীয় লোকজন তাকে হাতে নাতে চালসহ ডিলার মোহাম্মদ আফজাল হোসেনকে আটক করে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে বোনারপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ এসে চালসহ অভিযুক্ত ডিলারকে আটক করে নিয়ে যায়। বোনারপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আব্দুল কায়ুম বলেছেন, চালসহ ডিলারকে থানায় নিয়ে আসা হয়েছে, মামলার প্রস্তুতি চলছে। সাঘাটা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক ফাহাদ ইবনে সালাম বলেছেন, অভিযুক্ত ডিলারের বিরুদ্ধে নিয়মিত মামলা করা হবে। সরকারি ত্রাণের চাল কেন সে কালোবাজারি করে মার্কেটে বিক্রি করছে বিষয়টি সম্পর্কে তদন্ত করা হচ্ছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে প্রশাসন।